এখন আমরা স্টার কিনবো। তো আমাদের এখানে স্টার কত আছে? আমাদের এখানে স্টার আছে 270টা স্টার আছে, ঠিক আছে। তো আমরা রিফ্রেশ করে দেখব, আমরা কিন্তু কোনো জায়গায় টাচ করব না। তো আমরা রিফ্রেশ করে দেখব আমাদের স্টার আমরা কয়টা আমরা কিনতে পারি। তো আমরা স্টার রিফ্রেশ করে দেখব এখানে কত দেখছো, আগে 270টা ছিল 6000 হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে আমরা আবার রিফ্রেশ করে দেখব যে আমাদের স্টারগুলো বাড়ছে কি না। তো দেখতেই পাচ্ছ এখন আমাদের কত হাজার স্টার ছিল, 6000 ছিল। তো এখন আমাদের ক হাজার স্টার আছে, তুমি দেখো 6000 কিন্তু অলরেডি হয়ে গেছে, ঠিক আছে। 6000 হয়ে গেছিলো, 270টা ছিল। তো আমরা এখন আরও আরেক জায়গায় আমরা ক্লিক করে দেখবো আমাদের স্টারটা বাড়ছে কি না। তো আমরা এই জায়গায় আছে আমাদের 9000 অলরেডি কিন্তু স্টার হয়ে গেছে। তো আমরা আবার রিফ্রেশ করে যাব, দেখবো আমাদের আইডিতে স্টার অ্যাড হচ্ছে কি না। তো আমরা আর কিছুক্ষণ যাব, তো যাওয়ার পর আবার দেখবো যে আমাদের আইডি কত আছে, 12,000 অলরেডি স্টার হয়ে গেছে, ঠিক আছে। তো 12,000 অলরেডি স্টার হয়ে গেছে। তো হচ্ছে আমরা আর কিছুক্ষণ আমরা রিফ্রেশ করে দেখবো যে আমাদের আইডিতে স্টারটা হচ্ছে নাকি। তো আমরা এই জায়গায় রিফ্রেশ করে দেখবো যে আমাদের স্টারটা হচ্ছে নাকি, কাজ হচ্ছে নাকি। তো চলো দেখি, এখানে 12,270টা, আমাদের কিন্তু স্টার ছিল 270টা, এখন কিন্তু 12,270 স্টার আমাদের আইডিতে হয়ে গেছে। তো আমরা এখন অন্য একটা আইডিতে যাব, অন্য একটা আমরা অবশ্যই কমেন্টে জানাবা, স্টার দিয়ে দিব, লুট দিয়ে তোমার আইডিতে স্টার লুট দিয়ে দিব। অবশ্যই সবার আগে পেড করতে হবে, যদি না কিনতে চাও তাহলে শুধু শুধু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো না, যদি কিনতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, শুধু শুধু বিরক্ত করবা না, ঠিক আছে। তো সবাই ভালো থাকবা। আর হচ্ছে দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে আমার আইডিতে কত নিয়েছে এখন 12,200। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে স্টার লাগলে হচ্ছে শেয়ার করে হচ্ছে কমেন্ট করবা, ঠিক আছে। আর সাবস্ক্রাইব করবা সবাই, যাদের লাগবে তারা হচ্ছে হোয়াটসঅ্যাপের নাম্বার যোগাযোগ করবা। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।